মাছটা দেখুন আমি সুন্দর করে ভেজে নিয়েছি, মনে হচ্ছে এখনই সব কয়টা মাছ আমি খেয়ে ফেলি, এত দেখতে সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি পান্না জার্মান থেকে বলছি। তো আমি হচ্ছে একটা বিদেশি মাছ আজকে রান্না করব, নাম হচ্ছে মাকরেল বলে জার্মানিতে, জানি না কোন দেশে কি ভাষায় বলে। তো এটা মাছটা দেখুন দেখতে যেমন হয়েছে তেমন খেতেও কিন্তু অসাধারণ। তো আমি হচ্ছে মাছটা হলুদ লবণ দিয়ে আমি একটু ভেজে নিয়েছি, আর এখানে হচ্ছে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো এখানে এই যে আমি মাছটা রান্না করার জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি মাছটা দিয়ে দিব। প্রত্যেকবারের মতো বলছি, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে সাথে থাকবেন এবং যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আর আরেকটা কথা, আপনারা ঠিকই কমেন্ট করছেন, ভিডিও দেখছেন, কিন্তু লাইক করেন না। প্লিজ আপনারা লাইকটা করবেন, ভিডিওটি দেখার সাথে সাথে লাইক বাটনটি অন করে দিবেন। তো এটা হতে থাক, আর বৃষ্টির দিনে চলুন দেখি আবহাওয়াটা কেমন দেখা যাচ্ছে। তো এই যে আজকের আবহাওয়া, আর সাথে দেখুন এটা কি নামছে, হঠাৎ করে চোখে পড়লো। এটা হচ্ছে বাসায় যে জিনিস নামায় বা উঠায় জার্মানিতে, ঠিক এই জিনিসটা দিয়ে হচ্ছে উঠানামা করা হয়। তো চলুন আমরা নিচ পর্যন্ত দেখি। ওই যে ওখানে ওনারা দাঁড়িয়ে আছে, আর এই যে গাড়িটা, এই যে জিনিসগুলো ওনারা হচ্ছে সুন্দরভাবে তুলে দিয়েছে। যেহেতু এই বিল্ডিংগুলো অনেক উঁচু উঁচু, অনেক বড় বড়, তাই হচ্ছে সিঁড়ি দিয়ে বা লিফট দিয়ে ওঠানো সম্ভব না, তাই হচ্ছে জার্মানিতে এই ব্যবস্থাটা করা। এটা হচ্ছে আপনার লিফট জাতীয় একটা মই। তো এটা হচ্ছে যে উপরে তুলে দেয় জিনিসগুলো, আবার নামানোর সময় সেম একই অবস্থা, এই উপরের জিনিসটাতে তুলে দিলে নিচে নেমে যায়, আবার তোলার সময় উপরে উঠে দিলে এটা হচ্ছে একেবারে রুম বরাবর চলে যায়। তো কেমন লেগেছে আমার আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বরাবরের মতো বলছি, প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সাথে যারা নতুন লাইক ফলো এখনও করেন নাই তারা আমার ফেস পেজটিকে ফলো করে দিবেন। তো আজকে কয়েকদিন ধরে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সকালেও বৃষ্টি হচ্ছিল। তো আবারও এই যে দেখুন আকাশটা একেবারে মেঘলা হয়ে এসেছে, অন্ধকার করে এসেছে, আবারও বৃষ্টি হবে। সকালে তো সেই মুষলধারে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন। আর এই রাস্তাটা হচ্ছে এত গাড়ি চলাচল করে, একেবারে হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি যাওয়া আসা করে।